হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ গরমে গাছ জব্দ হয়ে গেছে। যা এখন টেম্পারেচার চল্লিশ ডিগ্রি, প্রায় পার ডে এরকম উনচল্লিশ চল্লিশ ডিগ্রি। গাছ কিছুটা হলুদ হয়ে গেছে। আর ফলটা দেখো, প্রায় কুড়ি বাইশ দিন হবে ফলটা এখন পাকতে চল্লিশ দিন সময় লাগে। তো গাছে একটাই কুড়ি এসেছিল, কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা হচ্ছে না এখন। বৃষ্টি হলে আশা করি ফুল চলে আসবে, প্রত্যেকটা ডালে আসবে। এসব ম্যাচিওর ডালগুলো আছে যেগুলো। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, ফলের আপডেট দিতে গেলাম। এখনও কুড়ি আসেনি, কোথাও চোখে পড়ছে না। তো বন্ধুরা, গরমে বেশি জল দেবে না গোড়ায়, ডেলি অল্প অল্প করে জল দেবে। আর গাছে একটু জল ছিটিয়ে দেবে মনে করে, তাহলেই হবে। আচ্ছা বন্ধুরা, এরপরে একটা ভালো একটা ভিডিও করব, সবাই সঙ্গে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করে দিও। Thank you বন্ধুরা।